পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরু ভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী নবম খণ্ড। ভবিষ্যৎকে ভুলিও না, ভবিষ্যৎকে কখনো ভুলিও না, তাহা হইলেই বর্তমানের আচরণ আপনি নিজ মহিমায় প্রতিষ্ঠিত হইয়া যাইবে। আমার সন্তানমণ্ডলীর মধ্যে তার স্থান হইবে সর্বোচ্চে, যে কুমারী আমরণ সতীত্বের তীব্র উন্মাদনাকে অন্তরে রাখিয়া চরিত্রের অনবদ্য আদর্শকে বক্ষে ধারণ করিয়া জীব কল্যাণার্থে সন্ন্যাস অবলম্বন করিবে। কিন্তু সুকৃতির ফলে সে সৌভাগ্য তোমারই হইতে পারে। দেশ ও জাতির উদ্ধারের জন্য যে সকল কর্মীর প্রয়োজনীয়তা আমি অনুক্ষণ অনুভব করিতেছি, তন্মধ্যে নারী কর্মীর স্থান আমার দৃষ্টিতে সর্বোচ্চে। তুমি যদি তোমার ভবিষ্যৎকে না ভোলো, তাহা হইলে পরমাত্মার কৃপায় তোমার তথাকথিত জ্যেষ্ঠেরা নিতান্ত কনিষ্ঠের মতোই তোমার আজ্ঞানুবর্তী হইবে। সদ্গুরু সেবাই তোমার জীবনের পরম লক্ষ্য যতকাল থাকিবে, ততকাল তোমার কর্তৃত্ব মান্য করা কাহারও পক্ষেই ভাবপ্রদ বা অসম্মানজনক হইবে না। ভবিষ্যৎকে ভুলিও না এবং ভবিষ্যতের জন্যই আপ্রাণ প্রয়াসে নিজেকে অমৃতময় নামের মধুতে পরিপূর্ণ করো। জয় গুরু।